নেল পালিশটা কোথায়? নেল পালিশ একটু নাড়িয়ে নিতে হয়, ঝাঁকিয়ে নাও। নেল পালিশটা কোথায়? নেল পালিশ একটু নাড়িয়ে নিতে হয়, ঝাঁকিয়ে নাও। বোনকে নেল পালিশ পরিয়ে দাও, দাও দাও আঙুলে পরিয়ে দাও। আর একটু ক্রিম দিয়ে দাও, বোন স্নান হয়ে গেছে। পরাবে না? ঠিক আছে দাও, পরিয়ে দাও। দিয়েছো? এবার বোনকে জুতোটা পরিয়ে দাও। মামা বাড়ি যাবে তো? বোনু তো যাবে মামার বাড়ি। রাখো রাখো, এখানে রাখো, মা হেল্প করছি তোমাকে। আর কি বাকি আছে? নেল পালিশ দিয়েছো? নেল পালিশ দেওয়া হয়েছে? ঠিক আছে, এটার ভেতরে হাত দিতে হবে না। এবার একটু ক্রিম লাগিয়ে দাও। আর ওই ড্রপটা দিয়ে খাইয়ে দাও, জল খাইয়ে দাও ওনাকে। খেয়েছে জল বাবা? লেবু খাইয়েছিলে তখন তোমাকে? ভাত খাইয়েছিলে? কেন তোমার খিদে পাইনি বাবা? আর কি বাকি আছে? হ্যাঁ, কি বাকি আছে? আর হাতটা ধরো, দাঁড়াও মা নিয়ে আসছি বোনের জন্য। বল নেবো? আর কি নেবো? ও লিপস্টিকটা বাকি আছে, তাই বুঝতে পারছি না। ঠিক আছে মা লিপস্টিক নিয়ে আসছি। এই তো নিয়ে এসেছি না, পরিয়ে দাও যাও। বসে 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 বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে কোমর ব্যথা হয়ে যাবে তুমি বাবা। লিপস্টিক আঙুলে দেয় না বাবা, বলো ঠোঁটে পরে। ঠোঁট, ঠোঁট কোথায়? এটা ঠোঁট। আর কোনো মাথা কোনটা বাবা? এটা মাথা। কোনো চুল কোথায়? চুল। ও, আর বোনের গাল কোনটা? গাল বাবা, বোনের গাল দেখো তো। ওরে বাবা রে। আর বোনের পা কোনটা? পা, পা দেখো, এটা পা। আর বোনের হাত কোনটা? হাত, হাত। ও ঠিক আছে। হাতের আঙুলগুলো কোথায় বোনের? বাবু বলছো না না, বোনের হাতের আঙুলগুলো কোথায়? লিপস্টিক পরিয়েছো? ঠিক আছে। এবার বোনকে কোলে নিয়ে চলো। তুমি একটা নতুন জামা পরবে? কি দেখাও, পাপার গাড়ির কাছে যাবো আমরা। পাপা আসেনি তো এখনো বাবা। পাপা আসলে বাবার সাথে চলে যাবো। হ্যাঁ, লিপস্টিক দিয়েছো? দেখি কোথায়? ঠিক আছে, ঠিক আছে, পড়েছে। আর কোনো কি দেবে? জল দেবে? না, নেবেন এখন? কি বলছে? আসছে? দাঁড়াও, বোন একটা গাড়ি নিয়ে আসছে এখান থেকে। এই গাড়ি আয় তো শিবার বোনের কাছে। ওই তো শিবার বোনের গাড়িটা নিয়ে নিয়েছি। এই গাড়িটা একটু ঘোরাবে বাবা, এই গাড়িটাতে? ঠিক আছে, এই তো ছোট গাড়ি নিয়ে এসেছি বোনের জন্য। না দাও এটা। ও এখানে তো অনেক গাড়ি আছে তোমার কাছে, মা দেখিনি তো, কত গাড়ি নিয়ে বসে আছে বাবা। হাতে লেগেছে তোমার? ঠিক আছে মুছে দিচ্ছি। আসো, হয়েছে। হ্যাঁ কি কি আর পড়বে না? তাহলে বন্ধ করে দাও, এটা আটকে দাও। ঠিক আছে, এবার আসো। মনে একটু চেয়ারে বসাবে, কোনো সাজ হয়ে গেছে, হাতে লেগে গেছে কেমন? আসো, হাত দিয়ে দে মা, হাত দিয়ে দে, হাত দিয়ে দেবো? আরো পড়াবে না? আরেকবার পরিয়ে দেবে, দাও। দিয়েছো? আর কোনটা দেবে? পাউডার দিয়েছো বোনকে?
ঠিক আছে, আর একটু ওই লিপস্টিক পরিয়ে দাও, নেল পালিশ পরিয়ে দাও বোনকে, আর গালে একটু দিয়ে দাও, গালে, বোনের গালে দিয়ে দাও, গালে দিয়েছো? আর কি এটা আইলাইনার দিয়ে দেবে? দাও মা খুলে দিচ্ছি, তুমি আগে এটা দিয়ে দাও, একটু পাউডার দিয়ে দাও এখান থেকে নিয়ে। দাঁড়াও, এটা খুলতে পারছি না বাবাটা। হুম হুম দিয়েছি, দাও বোনের গালে দাও, পাউডারটা দাও। এটা দেবে না? তাহলে কি দেবে? এটা না দিলে ওই যে ওটা দাও। এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খুলে দেখো, এটা ওই পায়ে একটু নেল পালিশ পরিয়ে দাও, পাউডারটা পরিয়ে দেবে, ঠিক আছে। বোনের পায়ে পরিয়ে দাও। দিয়েছো? মেকআপ করে দেবে, বোন তো বিয়ে বাড়ি যাবে, এটাও একটু দিয়ে দাও মেকআপটা। নেল পালিশ তো পরে যাবে বাবা, সোজা করো, বোনের গালে দাও। ভয় দেয় না ওটা। তুমি দাদা হয়েছে বোনকে কি করে সাজাতে তুমি জানো না? আর বোনো গাড়িগুলো এখানে কে এরকম করে ফেলে রেখেছে, বোন তো কান্না করবে। হ্যাঁ বোনু তো কান্না করবে। এ বোনু চেয়ার গাড়ি টাড়ি সব দাদা কি করে রেখেছে দেখ, তো এটা কি এখানে ফেলে দিয়েছে, বলটা ওইখানে রেখে এসছে। যা দাদা কিচ্ছু পারে না। বোনকে সাজিয়ে দাও। এ মা, বোনুর লিপস্টিকটা বাঁকা টাকা করে দিয়ে দিয়েছে বাবা, ঠিক করে দাও লিপস্টিক, এখানে কেউ আটকে দেয়? ছি, বোনু কান্না করছে। মুছে দাও, মুছে দাও, মুছে দাও। দাঁড়াও আমাকে ওটা বোনু গালটা মুছে দাও, এটা পরিষ্কার করে দাও না। বোনু গালটা মুছে থাক, মা মুছে দিই। না থাক, কান্না করে না। হয়েছে? আর কি দেবে? সব হয়ে গেছে দা? সব দিয়েছো বাবা? এটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ওটা না, ওটা পাউডারটা একটু নাও, পাউডারটা দিয়ে শেষ। হাতে লেগে গেছে? মুছে দেবো? দাও, পাউডার দেবে? দাও, দাঁড়াও মা খুলে দিচ্ছি। কোনো গালে দিয়ে দাও। গালে দাও, গালে দাও। আর দেবে না? না করে দিয়েছে, হয়ে গেছে। তাড়াতাড়ি চলো, বোনকে তাড়াতাড়ি রেডি করে দাও, রেডি করে দাও, বোন চলে যাবে এক্ষুনি। আর কি বাকি আছে? হ্যাঁ সব হয়ে গেছে দা বাবা? বোন কান্না করছে, কান্না করছে তো। তুমি লিপস্টিকটা ঠিক করে দিতে পারোনি তাই বোন পাচ্ছে। একটু পাউডার দিয়ে দাও আর একটু গালে, তাহলে কান্না করবে না। দিয়ে দাও। গালে দিয়ে দাও বোনকে, দাও তাড়াতাড়ি দিয়ে দাও, চলে যাবে বাবা, গাড়ি চলে এসেছে। ঘামাচি বাটা কোথায়? দিয়ে দাও। এগুলো এবার বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও, শেষ হয়ে গেছে বোন, সাজুগুজু শেষ হয়ে গেছে, চলো গাড়ি এসেছে। এই বোনু আয়, আয় বোনু রেডি হয়ে গেছে, আয়। এই তো বোনু গাড়ি করে যাবে, বসো। মামা বাড়ি যাচ্ছে, মামা বাড়ি যাচ্ছে, মামা বাড়ি যাচ্ছে। তুমি নিয়ে যাবে? ঠিক আছে নিয়ে যাও।
দাদা চলে যাচ্ছে, টাটা করে দাও। থাক, এবার তুমি নিয়ে যাও। মামা চলে গেছে। এই ঘরটাতে একটু ঘুরিয়ে নাও বোনকে, গরমের থেকে চলে আসো বাবা। দাও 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 দাও, ওকে দাও। এটা হাসো, এটা হাসো। টুকটুকি কোনো কান্না করছে তোমার পেছনে বসে বসে। দাও একটু মুখে দিয়ে দাও। আর খাও খাও। হ্যাঁ খেয়েছে। এবার বাবা খাওয়া করে দিয়েছে, এবার তুমি কেন একটু হাসি দাও তো মায়ের দিকে তাকিয়ে হাসো। খেয়েছে? খাচ্ছে না? কি হাতে লেগে গেছে? দাঁড়া মা এটা নিয়ে আসছে। না মুছে দিচ্ছি। কি লেগেছে এখানে? দেখি কালি কোথা থেকে লাগলো হাতে? দেখি আর আছে কিনা, দেখি আর আছে কিনা বাবা। আর নেই? দেখো তো হাতে আছে কিনা। নেই, ঠিক আছে আরেকবার খেয়ে নাও। সবাইকে একটু টাটা করে দাও, টাটা করে দাও একবার। বলো বোনকে নিয়ে আমি অনেক খেলা করেছি, টাটা টাটা করো। ই হাতে টাটা, ঠিক আছে টাটা। আরেকবার টাটা করে দাও ফার্স্ট। টাটা, একটা হাসি দিয়ে দাও। ও টাটার পরে এটা।